মৌনতা সম্মতির লক্ষণ, এটা আমরা জানি, তাই তো? তাহলে কি মনে হবে, মানে মনে হচ্ছে হাত কাটা ম্যাক্সিটা, তাই ম্যাক্সিটা ঢাকতে পারছি না, এটা ময়ের থেকে নেওয়া, ক্রিয়েশন অফ ময়ের থেকে নেওয়া, এখনও অন the way অনেকগুলো রয়েছে, যাই হোক। তো মৌনতার সম্মতির লক্ষণ, এটা আমরা সবাই জানি না? সেই জন্য যে কথাগুলো আসছে ভিডিওতে, মানে controvarsy ক্রিয়েটার চ্যানেলে, সে কথাটা কেন এড়িয়ে যাচ্ছে? ও যে উত্তর দিচ্ছে না তা তো না, না না, ও যে মিথ্যেবাদী সেটাও তো আজকে প্রমাণ হয়েছে, যে ও মিথ্যে কথা বলে, চূড়ান্ত মিথ্যে কথা বলে, সেটা আজকে প্রমাণ করে দেবো যে ও চূড়ান্ত লেভেলের মিথ্যে কথা বলে। তো মৌনতার কথাটা কেন বললাম, কেন বললাম মৌনতার কথা? অবশ্যই সেটা বলতেই তো আসলাম, যে ও যে উত্তর দেয় না, উত্তর তো দেয়, প্রত্যেকটা কথার যেগুলো ওর মন মতো না সেই কথাগুলোর উত্তর দেয়, আর যে মন মতো যে কথাগুলো সেগুলো চেপে যায়, সেটা মনে হলো। তো চলো আজকে বলবো যে তাহলে কি যেগুলো শুনছি, আর সবথেকে বড় কথা বন্ধুরা, আমি সত্যি কথাই একটা ভিডিওর কথা শুনেছিলাম, অনেক দিন আগে শুনেছিলাম যে কেউ একজন ব্যাঙ্গালোরে যাওয়ার সময় একটা ভিডিও হয়েছিল, কাদা কাটা করে, বিশ্বাস করবে না বন্ধুরা, হোম পেজে সেই ভিডিওটা আজকে সকালে দেখি। কারণ সত্যি কথা বলতে আমরা যে ভিডিও দেখি সেই ভিডিও তো আসে না, ওই ভিডিওটা দেখা ছিল না, হঠাৎ করে ওই ভিডিওটা আমার হোম পেজে, তো আমি তো দেখেই বুঝতে পেরেছি টাইটেল আর ই দেখে যে সবাইকে কাঁদিয়ে চলে গেল, এরকম একটা 2023 সালে, আমি বলবো কোন ডেট টেটগুলো বলবো, আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি। তো অবাক হয়ে গেলাম। এবার সেই ভিডিওটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখলাম হ্যাঁ তো, ওরে বাপরে বাপ কি কান্নাকাটি। হ্যাঁ, আমাদের বাড়ির কাছের মানুষরা বাইরে গেলে আমাদের মন খারাপ হয়, মন খারাপ। ব্যাঙ্গালোর এমন কিচ্ছু দূরে না, ব্যাঙ্গালোর এমন কিচ্ছু দূরে না, ট্রেনে একটু বেশি ঘন্টা আর ফ্লাইটে যাতায়াত করলে একদমই কম ঘন্টার ব্যাপার, এমার্জেন্সির কথা বলছি। তো যাই হোক, সেই রকম দেখেছিলাম যে কান্নাকাটি, মনে হচ্ছিলো যেন সেই বয়ফ্রেন্ড কোথাও চলে গেলে যেমন কান্নাকাটি, কারণ বয়ফ্রেন্ডই তো বলবো, স্বামী তো সঙ্গে ছিল, আর স্বামী গেছিলো, বুধবার ছিল সেটা, বুধবারে সবাই গেছিলো, শেরুকে রাখার জায়গা থাকলে ও নিজেও যেত, আমার মনে হয় ননদ নেয়নি সঙ্গে, কারণ শেরুকে রাখার জায়গা তো ছিল, মানে মিঠুদি তো ছিলই। তো যাই হোক, সবাই মিলে মামা মানে ভাই বোন মিলে তুলে দিয়ে এসেছিলো। দেখেছিলাম তার কিছুই ভাল লাগছে না, যেমন যে প্রেমিক কোথাও চলে গেলে যেমন হয়, বাধ্য হচ্ছে আজকে বলতে, কারণ মৌনতা দেখাচ্ছে ও। এই যে ভিডিওতে কয়েকটা ভিডিও এসছে, একটাই আওয়াজ উঠেছে, সেই আওয়াজে ও কোনো উত্তর নেই, অথচ এত কেন মাছের ক্ল্যারিফিকেশান দিতে এসছে, কারেন্ট অফ হয়ে গেছে বলেছে সবাই, বা বলেছি ইনভার্টারের দরকার, ইনভার্টারের জন্য পয়সা যাচ্ছে, তার উত্তর দিতে এসছে। আর ও ভয়েস ওভারে কী বলছে, আমি কারুর ভিডিও দেখি না, কারুর controvarsy দেখার সময় নেই। চলো মূল পর্বে যাব, তার আগে অন্ধকার কেন লাগছে একটু দেখি। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। অন্ধকার কেন লাগছে, এই ভেতর পেছনে দেখতে পাচ্ছ পর্দাটা, এই যে এই পর্দাটা এই জাস্ট লাগালাম, এই মাত্র লাগিয়ে ভিডিওটা করতে বসলাম, কারণ আমার যে পর্দাটা ছিল একটু পাতলা, দেখতে পাচ্ছ পেছনের যে এই যে পর্দাটা, এটা সেট ছিল দুপাশে সাদা, তোমরা দেখেছো। এটা দুপুরবেলা শুলে পরে মেয়ে খুব অশান্তি করছিল, মানে মেয়ে কালকে রাতে ছিল, কালকে দুপুরে ছিল, প্রচণ্ড আলো আসছিল, আর ঘরে আলো আসলে বাচ্চাটা ঘুমাতে পারে না। তাই জন্য অফার করেছিলাম, মানে অর্ডার করেছিলাম, অফার না, অর্ডার দিয়েছিলাম অ্যামাজনে, কারণ এই পর্দাটা আমি ব্যাঙ্গালোরে একটা হোটেলে দেখেছিলাম আর ভীষণ পছন্দ হয়েছিল, তখনই একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে এসেছিলাম। তো হঠাৎ করে মনে পড়লো, আর মনে পড়া মাত্রই অর্ডার দিয়েছিলাম অনেক দিন আগেই, কারণ মেয়ে মাঝে মাঝে এসেই বলে মা পর্দাগুলো চেঞ্জ করো। অনেকগুলো পর্দার সেট, কিন্তু মনোপুত কিচ্ছু না, কারণ এই সেটটা আমার এই খাটের সাথে, খাটের কালারটা দেখছো, কালার সাথে ম্যাচিং, কালারের সঙ্গে বক বক করে ফেলছি না অনেক। তো দেখলাম এটা এখন সেট করলাম, তা এইটার জন্য মনে হচ্ছে অন্ধকার, এই দেখো। তো চলো এই পর্দাগুলোকে সরিয়ে নিই। আর পর্দাগুলো কেমন হয়েছে একটু জানিও তো, আমার খুব পছন্দ হয়েছে পর্দাগুলো। এটার আবার অন্য, এই দেখো উল্টো দিকে অন্য কালার আছে, পছন্দ হয়েছে। আর এগুলো কিন্তু একদম সানগার্ড, সত্যি কথা একদম আলো আসছে না। এতদিনে 4-5টা সেট কেনার পরে আজকে এই সেটটা মনে হলো মনোপুত, আজকে আমার মেয়ের এটা পছন্দ হবে, মানে এরপরে যখন মেয়ে এসে থাকবে। তো চলো মূল পর্বে যাওয়া যাক, তার আগে আমি পর্দাগুলো একটু সরিয়ে নিই। এখন কেমন লাগছে বলো তো? পরিষ্কার লাগছে না? হ্যাঁ, পর্দাগুলো সরিয়ে নিয়েছি, আর জানলার বক্সের মধ্যে স্ট্যান্ডটা রেখেছি, উল্টো দিকে জানলাটা খুলে দিয়েছি, আলোয় আলো হয়ে গেছে, কারণ আলো না হলে তো বাজে লাগে। তো যাই হোক, দেখো কর্মা is back. তুমি বলছো আজকে শুয়ের কথা বলছি, সু আজকে বলল 7 কাণ্ড, রামায়ণের 7টা কাণ্ড ছিল, আমার ওর রামায়ণটা নাকি 14 কাণ্ড। আমি তো মনে করি তুমি তো কারুর রামায়ণ 100 খণ্ডে পরিণত করেছিলে, 100টা খণ্ড করেছিলে এমএসএলদের, মানে ওদের ওই জীবন কাহিনী 100 খণ্ডে ভাগ করেছিলে, সেখানে তোমার জীবনযাত্রা 14 খণ্ড তো খুব কম। সত্যি কথা এখনকার সেই লেভেলের controvarsy নেই, তাই খুব কম। না আমি করি না জন্য যে কেউ করতে পারে না সে তো না, অনেকেই আছে তোমার মতো, তোমার লেভেলের, তুমি যা আগে করতে সেই লেভেলের উপযুক্ত উত্তর দিতে পারতো, কিন্তু ওই যে সংযত হয়ে গেছি না আমরা সবাই, মানে সংযত হয়েছে, তো উত্তর তুমি পেতে সেই লেভেলের উত্তর তোমার জন্য ছিল। 14 খণ্ড কেন, তোমার জন্য 100 খণ্ড বরাদ্দ ছিল, কারণ তুমি যে সমস্ত কথা বলে গেছিলে, দেখো আজকে তোমার ক্যামেরায় ধরা পড়েছে, তুমি নিচে পেটিকোটি বলে তো না, বাতি কথা বলি, সায়া সায়া পড়া ছাড়া উঠেছো বিছানায়, উঠে বিছানা টিছানা গুছিয়ে, তো তুমি একজন ব্লগার, ব্লগিং করছো, সব থেকে বড় কথা সমালোচক একজন বিরাট মাপের controvarsy ক্রিয়েটার, নোংরা controvarsy ক্রিয়েটার। আজকে এই কথাটা বললাম, যে নাকি প্রত্যেকটা সম্পর্ককে, প্রত্যেকটা জিনিসকে পাট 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 করে তার পিণ্ডি চটকেছে, খারাপভাবে প্রেজেন্ট করেছে। আজকে তুমি যখন ভিডিওটা এডিট করেছো, তুমি দেখোনি যে তুমি ম্যাক্সির নিচে সায়া পরনি, দিতে না এই ভিডিওটা, দিতে না। কিংবা যেমন ওই মানে সামনেটা দেখা গেছে যেখানে ব্লার করে দিয়েছো, সেরকম ব্লার করে দিতে। আজকে নাকি তুমি ইচ্ছাকৃতভাবে সমালোচনার জন্য এইগুলো করছো? তুমি নিজে দেখেছো এডিট করার সময় কেমন লাগছে? তুমি কি বলেছিলে কণিকাদের? মনে পড়ে? মনে করিয়ে দেবো না? মনে করিয়ে দেবো না, কারণ ইউটিউবের সবাই জানে যে তুমি এই ম্যাক্সির নিচে সায়া পড়া নিয়ে কি বলেছো আর কি বলনি, কি বলেছো আর কি বলনি। দেখো, যেটা অড লুকিং সেটা আমরাও বলবো, কিন্তু অবশ্যই মাধুর্য নিয়ে বলবো, অবশ্যই বলবো। তুমি যখন কন্ট্রোভার্সি, এই যে আমি ম্যাক্সি পরে বসেছি, কিন্তু যথেষ্ট সভ্যতার সাথে বসেছি, যথেষ্ট সভ্যতার সাথে বসেছি। আমার ম্যাক্সিটা নতুন, কিন্তু ম্যাক্সিটা আমার হাত কাটা, এটা দেখতে অড লুকিং লাগবে জন্য একটা ওড়না নিয়েছি। এটাই সম্ভ্রম, সভ্যতা। বুঝতে পেরেছো? তুমি ব্লগিং করছো, তুমি কন্ট্রোভার্সি যখন করছো তখন কিচ্ছু বলার নেই, কিন্তু তুমি যখন ব্লগিং করছো, তুমি খাটের উপর উঠে গেছো, জানলা খুলে দিচ্ছ, উল্টো দিক থেকে রোদ পড়ছে, তুমি বোঝো কেমন লাগছে? তুমি হলে কি বলতে? তুমি কণিকার মানে প্যান্টির কালার পর্যন্ত বলে দিয়েছিলে। এরকম একটা ভিডিও বহুদিন আগে শুনেছিলাম বা দেখেছিলাম বা কারুর চ্যানেলে শুনেছিলাম। আজকে তুমি কি করলে? সে একই কাজ করলে। তাহলে বলবো না karma is back, karma back. তুমি ক্ল্যারিফিকেশান দিচ্ছ, তুমি মাছ এনেছিলে, মাছ ভাজবে আর যারা যারা বলেছে তাদেরকে দেবেও, তুমি বলছো, অথচ তোমার একটা নাম উঠে আসছে তোমার প্রত্যেকটা কন্ট্রোভার্সি চ্যানেলে। হ্যাঁ, আমিও বলেছি ইনডাইরেক্ট, সেই নামের এই যে এত বড় বড় কথা উঠছে, যেখানে তুমিও সামিল আছো, কারোর কাছে কোনো কোনো ক্রিয়েটারদের কাছে বলেছো, সেক্ষেত্রে তুমি মুখের মধ্যে কুলু পেটে রেখেছো। তাহলে কি বুঝবো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমার সহ ক্রিয়েটাররা যেগুলো বলছে সেগুলোর সত্যতা আছে, আর সেই কারণেই হয়তো তুমি বাড়ি থেকে বেরিয়েছো। সেটাও একটা কারণ, কারণ তো অনেক আছে, সেটাও একটা কারণ। কারণ তুমি এর উত্তর দিচ্ছ না, আর তুমি যে উত্তর দিচ্ছ না তা তো নয়, তুমি ইনভার্টারের উত্তর দিয়েছো, তোমাকে বলা হয়েছে কারেন্ট অফ করছে জন্য তুমি বলতে চাইছো ইনভার্টার, তোমার এখন আর ভিক্ষা লাগবে না তো, তোমার ভাণ্ডার পূর্ণ আছে, তুমি এখন আর তোমার লাগবে না। তুমি বলতে চাইছো তুমি মাছের কথা বলেছো, তুমি তোমার বাবা পাশের ঘরে ঘুমায় কিনা বলেছো, তার মানে তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছো, অথচ তুমি ভয়েস ওভারে দিয়ে বলছো আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখি না, তো সময় পাই না, সময় পাই না, দেখি না, দেখি না। অথচ তুমি পরেক্ষণেই যখন ভিডিও দিচ্ছ তখন বলছো যে আমার বাবা নাকি পাশের ঘরে শোয়, আমার এতগুলো মাছ আমি কি একা খেয়েছি নাকি? তাহলে কোথা থেকে জানতে পারলে তোমাকে নিয়ে এই সমস্ত আলোচনা হচ্ছে? তাহলে তোমাকে নিয়ে যখন এইসব আলোচনা হচ্ছে, তাহলে তোমাকে নিয়ে তো তোমার চারিত্রিক বিষয় নিয়েও আলোচনা হচ্ছে, তার উত্তর দাও, নাকি সে উত্তর তোমার নেই? তাহলে আজকের থেকে মনে করব তোমার এই যে মৌনতা, মৌনতা সত্যের একটা ইশারা দিচ্ছে, বলবো, এটাই বলবো। এবার বলি, মাংসগুলো কাকে খাওয়ালে? শেরুকে প্রচণ্ড ভালোবাসো, সন্তান স্নেহে চুমা চাটি, একদম ক্যামেরা অন করে চুমা চাটি করতে থাকো। আর দুবেলা দই দিয়ে ভাত খাওয়াচ্ছ, দই দিয়ে, বিশেষ করে সকালবেলা রাত্রিবেলা কী খাওয়াচ্ছ? দই মেন, যতবার দেখছি ততবার দই দিয়ে, আর একবেলা বোধহয় দেখলাম ডিম দিয়ে। তুমি এত ভালোবাসো তো মাংস আনিয়েছিলে শেরুর জন্য। আজকে কতদিন হয়ে গেল বলো তো? 7 দিন মতো হয়ে গেল মাংসটা আনিয়েছো, সেই মাংসটা কই? নাকি স্পেশাল কেউ এসছিলো, মাংসটা রান্না করে খাওয়ানো হয়ে গেছে? মাংসটা কই? বলবোই তো, যা তুমি ব্লগিংয়ে দেখাবে সেগুলোর অস্তিত্ব না পেলে বলবোই তো, বলবোই। মাংসটা কই একটু জানিয়ে তো। আর শেরুকে কেন এত ভালোবাসো? শেরুকে শুধু দই ভাত কেন? শুধু দই ভাত কেন? এটা ভালোবাসার নমুনা? শেরুকে নিয়ে বিকেলবেলা আবার সন্ধেবেলা একটু ছাদে, তুমি নিচে নামতে পারো না, হ্যাঁ বুঝেছি নতুন জায়গা, শেরুকে নিয়ে রাস্তাঘাটে ঘুরতে যাওয়া সম্ভব না, কিন্তু ছাদে, ছাদে মৌকে দেখেছো? ক্রিয়েশন অফ মৌ, ঘুটুনকে নিয়ে ছাদে গিয়ে ছেড়ে দেয়, ঘুটুন ঘুটুনের মতো খেলে, কল্লোলার ঘুটুন খেলে, সময় দেয়, ভালোবাসো না? সন্তান তোমার, শুধু করে ওরকম আওয়াজ করে করে ভালোবাসা দেখানো যায় না। একটা বাচ্চা বলছো, বাচ্চা, তাকে সব কিছু দিতে হয়। হ্যাঁ, পড়তে বসা নেই, এ নেই, নাটক করছো, নাটক অন ক্যামেরা করে একটা অবলা জীবের সঙ্গে নাটক করছো, অথচ জীবটা খাটের তলায় চলে গিয়ে এক জায়গায় গুটি সুটি মেরে শুয়ে রয়েছে। বোঝাচ্ছ ওই বাচ্চাটার জন্য, তোমার বাচ্চা বলছো, তোমার বাচ্চাটার জন্য কি করছো, কর্তব্য কি করছো? দই ভাত? বাচ্চাটার জন্য একটু বিকালবেলা নিয়ে বেরোনো নাই, কিচ্ছু নেই, ওই চার দেওয়ালে বন্দি। আবার লেকচার মারছো আমার ওই প্রায়োরিটি, ওর জন্য কারেন্টের বিল উঠে উঠুক না কি যেন বললে না, তাই বলে ওকে কষ্ট দিয়ে না, কারেন্টে বলে ফেলেছো কারেন্টের বিলের জন্য আমাকেই তো দিতে হবে, আমি কিছু কিছু সময় অফ করে রাখছি, আবার বলছো না ওকে কষ্ট দিয়ে না, পুরোটা নাটক করছো, পুরোটা। আবার বলে গেলাম মিথ্যে কথা বলছো, কারণ তুমি নিজেই বলেছো আমি controvarsy চ্যানেলের কিচ্ছু দেখিনি, তুমি আবার controvarsy চ্যানেলের প্রত্যেকটা ক্রিয়েটারদের উত্তর দিয়েছো যেগুলো তোমার উত্তর দেওয়ার মতো, কিন্তু যেগুলো উত্তর চেয়েছে মানুষ সেই উত্তর কিন্তু তুমি দাওনি। দিতে পারবে তো? এবার বলি, বোনকে আনতে হলো না, বোনকে শো করতে হলো, কারণ কালকে একজন মহিলার কণ্ঠস্বর শোনা গেছে, তাই না? কণ্ঠস্বর শোনা গেছে, তা কালকে কেন শো করলে না? কালকে তো আগে এই কথার উত্তর দিলে না কেন যে কালকে যে সবাই এক কথায় বলেছে 23 মিনিট 22 সেকেন্ডের মধ্যে তোমাকে তোমার ভিডিওতে শোনা গেছে, আমাকে দেখা যাচ্ছে না তো? কে ছিল সেটা? কে ছিল? আমাকে অনেকে কমেন্ট করেছে, মারুরও একদিনের ভিডিও আসেনি, তুমিও শনিবারে ছুটি নিয়েছো, শনিবারের তুমি রেস্ট নিয়েছো, দুয়ে দুয়ে মিলে যাচ্ছে না, মারু যায়নি তো? মারুরও ভিডিও আসেনি কালকে, আজকে এসছে মারুর ভিডিও, কমেডিয়ান ভিডিও আজকে এসছে, কিন্তু কালকেও ভিডিও আসেনি ওর। এবং ওকে আমাকে আমার কমেন্ট বক্সে ইনস্টাগ্রামে সবাই বলে গেছে যে মারু আর পমপম ট্রেনে করে কোথায় যাচ্ছে।
যদিও আমার মনে হয় তোমাদের ওখানে গেলে ট্রেনে যাবে কি মনে হয় না, বাইকে যাবে, আবার ট্রেনেও যেতে পারে। কারণ একদিন বলছিল না মসলন্দপুরের টিকিট কাটো, মানে ওর বাপের বাড়িতে যেতে গেলেও তো মসলন্দপুরেই নামতে হয়। তো যদিও মসলন্দপুরে নেই, ও মসলন্দপুরে নেই। আর একটা কাহিনী তোমাদের বলে যাই, ওর মেজো বোন এসছে, মেজো বোনের কোলে একটা ছোট্ট বেবি, সেই বেবিকে কোথায় রেখে এসছে? ওর মায়ের কাছে, যে মা নাকি চরম অসুস্থ। তাহলে ছোটো বোন বাড়িতে নেই, কারণ তাহলে বলতো ছোটো বোন রয়েছে অসুবিধা হবে না বাচ্চাটাকে রাখার। তাহলে বাচ্চাটাকে কোথায় রেখে এসছে? মায়ের কাছে, যে মা অসুস্থ। কারণ এখানে একটা পোষ্য আছে, মানে শেরু আছে, শেরুর লোমের প্রবলেম হবে, মেনে নিলাম। তাহলে তার বোন একটা স্টেশন কভার করে ট্রেনে করে এসে বোনকে দেখতে, দিদিকে দেখতে এসছে। দিদির একলা জীবন, চিকেন 65 আরও চিকেনের সব করে নিয়ে এসছে, মানে উৎসব। দিদি আলাদা জীবন পেয়েছে, নতুন সংসার পেতেছে, তাই না? সেই জন্য উৎসবের জন্য দুরকম মাংস নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসছে। এগুলো কখন কারা নিয়ে আসে জানো? আনন্দে আনে। তাহলে তারাও নিশ্চয়ই খুশি হয়েছে, তোমার মেজো বোনও খুশি হয়েছে, দিদি নতুন জীবন পেয়েছে কিংবা দিদির মুক্তি পেয়েছে, দিদি নতুন সংসার, তার শুভকামনা জানাতে এসছে সমস্ত খাবার দাবার নিয়ে। আর কাকে রেখে? ছোট্ট একটা বেবিকে রেখে। সম্ভবত ওর বাচ্চাটার বয়স হবে 1.5 বছর মতো হবে, কারণ ওর ওই বাচ্চাটার আমার দিদির নাতনিটা একই বয়সী, প্রায় 1.5 বছর হবে। তাহলে 1.5 বছরের একটা বাচ্চাকে তার অসুস্থ মায়ের কাছে রেখে দিয়ে বোন একটা স্টেশন কভার করে, একটা স্টেশন মানে ঠাকুরনগর, তারপরে একটা কি যেন বলেছিলাম তোমাদের ভুলে গেলাম, তারপরে হচ্ছে মসলন্দপুর, ওর হিসাব মতো বোন এসছে, একা একা এসছে বোন, বোন একা একা চলতে পারে? বাচ্চাটাকে রেখে একটা স্টেশন কভার করে এসছে, দেখেছে, দেখে আবার একটা স্টেশন মানে স্টেশনে গেছে, ওইটুকু একটা দুধের শিশুকে রেখে, বোন নেই, ছোটো বোন থাকলে বলতো। আর কালকে যে বোনের আওয়াজ পাওয়া যায়নি, আজকে প্রমাণিত তার কারণ। আজকে বলছে ভিডিওতে যে মেজো বোন এসছে আর বাচ্চাটাকে তার মার কাছে রেখে এসছে। মার কাছে যদি ছোটো বোন বাড়িতে থাকতো তাহলে বলতো। তাহলে কালকে অনেকেই বলেছে ছোটো বোন না, ছোটো বোন না, মেজো বোনও না। তাহলে আজকে বলতে পারতো যে কালকে তোমরা যে আওয়াজটা শুনেছো সেটা মেজো বোনের আওয়াজ শুনেছে। আর মেজো বোন থাকলেও মেজো বোন কেন বলবে? নিশ্চয়ই বলবে না, আমাকে দেখা যাচ্ছে না তো। বোঝাতে পারলাম হিসাবটা? অন্য কেউ এসেছিলো, আর সম্ভবত মেজো বোনের সঙ্গেও কেউ এসেছিলো। আর মেজো বোন সব থেকে বড় কথা হচ্ছে কাছের থেকে কাছে তো, তাই এক টোটোতে বা হেঁটেই হয়তো চলে এসছে দিদির কাছে। আবার তোমাদের ক্লু দিয়ে যাচ্ছি, এখন শুধু ক্লু দিয়ে যাচ্ছি, এরপরে প্রমাণ দেবো, এরপরে প্রমাণ দেবো কোথায় আছে। আবার বলছি বাবা মার কাছেই আছে, মানে কাছাকাছি আছে, যার জন্য মা বাবা বোন সবাই আসতে পারছে। একটা স্টেশন এদিক ওদিক হলে একটু সমস্যা হতো ট্রেনে করে, আর সব সময় টোটোতে করে একটা স্টেশন অতিবাহিত করতে গেলে একটা টোটো ভাড়া, ম্যাক্সিমাম একটা টোটো ভাড়া লাগে। একটা স্টেশন মানে হাবড়া, তারপরে একটা স্টেশন, তারপরে হচ্ছে মসলন্দপুর। বলেছিলাম না মসলন্দপুর মাঝখানে, তাহলে একটা স্টেশনে যদি আমি টোটোতে করে আসি, একটা স্টেশন পার করে আসতে অনেকটা, মানে একটা স্টেশন তারপরে আর একটা, মানে দুটো দূরত্ব কভার করতে একটা টোটোর এমার্জেন্সি আলাদা ব্যাপার। তাহলে মেজো বোন এসছে, তাই তো? আমি তোমাদের বলে যাচ্ছি, আবারও বলে যাচ্ছি, ও স্টেশনের আশেপাশেই আছে আর ও ওর বাবা মার কাছাকাছিতেই আছে, যার জন্য মা অসুস্থ হয়েও দেখো কীভাবে বাজারঘাট করে দিচ্ছে। বলেছে না, আজকে বলেছে একটু অসুস্থ, কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে তোমরা শুনেছো না যে মা বাজার করে দিয়ে গেছে? বুঝতে পারছো? মা বাজার করে একটা স্টেশন কভার করে গিয়ে বাজার করে দিয়ে গেছে। ও গল্পের গরু গাছে তুললে কি হবে? আর এই জন্য ও নিচের কাউকে দেখাতে পারছে না, বাজারঘাটে গেলেও দেখাতে পারছে না। আর একটা কথা বলি, তোমার যদি বাজারে এতই যেতে ইচ্ছা করে, বাবা আসে তো, বাবা আসে তো, বাবাকে রেখে একটু বেরোনো যায় তো। বাবাকে রেখে যে বাবা তুমি একটু শেরুকে দেখো, শেরুর সাথে ভালো খেলে বাবা, আধ ঘন্টা এক ঘন্টা তুমি একটু দেখো, আমি একটুখানি টুক করে বাজার থেকে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে একটু ক্যামেরা করি, করতে পারবে না ও। বাজারের ক্যামেরা করলেই ও ধরা পড়ে যাবে ও কোথায় আছে, যার জন্য ও বাজারের ক্যামেরা করতে পারবে না, ও দেখাতে পারবে না, ফ্ল্যাট দেখাতে পারবে না, সম্ভবই না ওর পক্ষে। ও ধরা পড়ে যাবে ও কোথায় আছে, ধরা পড়ে যাবে। কিসের ভয় এত? কার কাছে ধরা পড়ার ভয়? কী অপরাধ করেছে ও? এত বলে রেখেছে না মানুষকে, যার জন্য ও প্রত্যেকটা মুহূর্ত ভয় পাচ্ছে। চার দেওয়াল বাজার কিচ্ছু দেখাচ্ছে না, তবুও চলে আসছে কিছু না কিছু। তা বলি, কে গেছিল? মারু গেছিল নাকি? গেছিল? আমি বলবো না গেছিল মারু, কারণ মারুরও নাকি ট্রেনের একটা ছবি মানে রিলস পাওয়া গেছে, আমাকে সবাই এসে কমেন্ট করে গেছে যে মারু আর পমপম নাকি ট্রেনে করে কোথায় যাচ্ছে, কোথায় গেছিলো? শনিবার দিন ছুটি, মারুও ছুটি নিয়েছে। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? সবটা ওপেন হবে, কিচ্ছু লুকানো থাকবে না, কিচ্ছু লুকানো থাকে না। যেমন তোমার কিচ্ছু মিথ্যাচারিতা লুকানো থাকছে না, যে একদম এটাই বলছো আমি controvarsy দেখি না, চ্যানেল দেখি না, আর ও তারপরেই যখন ভয়েস ওভার দিচ্ছ তখন মানে ই করছো, তখন বলছো এটা বলেছে আমাকে, ওটা বলেছে আমাকে। তোমরা 14 কাণ্ড করো না, 100 কাণ্ড হওয়ার কথা তুমি যা করে রেখেছো। তোমার এই লাইফ, এই ব্লগিং 100 কাণ্ড হওয়ার কথা, 14 কাণ্ড তো অনেক কম কম। হ্যাঁ, এবার বলি যে ভিডিওটা সবাইকে কাঁদিয়ে বাড়ি ফাঁকা করে নিজে চলে গেল, এই ভিডিওটা আমি দেখেছিলাম। দেখার পরে এখন যে কথাগুলো উঠে আসছে সেগুলো মিলাচ্ছি, কারণ বাড়ির লোক চলে গেলে মন খারাপ হয়, কিন্তু এতটাও মন খারাপ না যে মামার থেকে মামির বেশি মন খারাপ হচ্ছে। মামি কেঁদে কেটে অস্থির হয়ে গেছে ওই ভিটায়। একজন ব্যাঙ্গালোরে গেছে নাকি 2023-এ 23শে ফেব্রুয়ারির ভিডিও এটা, বুধবার ছিল সেদিন সম্ভবত, ঠিক আছে। তোমার অভিনয়, তোমার ব্লগিং, তোমার আজকের দিনের এই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, কারণ 2023-এ করা একটা ভিডিও তোমাকে আজকের সাথে রিলেট করছে, কারণ এর জন্য তুমি দায়ী, কারণ কিছু করে রেখে গেছো তুমি। তারপরেও তুমি কিছু ক্রিয়েটারদের কাছে কিছু মনের কথা বলে রেখে গেছো, সেই জন্য সবাই দুয়ে দুয়ে চার মেলাতে পারছে।
বোঝাতে পারলাম? তাই জন্য আসছে। তাই জন্য 2023 সালের করা একটা ভিডিও বারবার সবার কাছে আসছে, আমার কাছেও এসছে, আমি দেখেছি এবং সবাই উল্লেখ করছে এই ভিডিওটার কথা। কারণ সত্যি কথায় সেই ভিডিওটায় তুমি যা করেছিলে, মানুষের সন্তান গেলেও মনে হয়, বা মানুষের বর গেলেও মনে হয়, স্বামী বিদেশে, বিদেশ না ব্যাঙ্গালোর তো খুব কাছে, সেখানে গেলেও মনে হয় তার বউ বা তার মা এই রকম করে না, এই রকম করে না। সারাদিনের যে 20 মিনিট না 25 মিনিটের একটা ভিডিও দিয়েছিলে, তাতে যা দেখিয়েছিলে, তুমি যা ফিলিংস দেখিয়েছিলে, প্রত্যেক দিন তোমাকে সকাল সন্ধে ফোন করতো, প্রত্যেক দিন তোমার খবরাখবর নিত, তোমার বেস্ট ফ্রেন্ড ছিল, তোমার করা এই ভিডিওটা এখন সেগুলোকে জানান দিচ্ছে, আর কিচ্ছু না। পারলে উত্তর দিও। দেখো তোমার কমেন্ট বক্সে এসছে, তুমি যেভাবে মানুষকে ছিঁড়ে খেয়েছো সেই তুলনায় তোমাকে কম বলছে। একদমই তাই, তোমার ভিউয়ার্সরা বলছে, যারা তোমাকে দীর্ঘদিন দেখেছে। আজকে তুমি নাইটির নিচে একটা সায়া না পরে তুমি ব্লগিং করতে এসছো, কি অড লুক লাগছে, লুকিং কি বাজে লাগছে। তুমি ভিডিও যখন এডিট করেছো তখনও তুমি দেখোনি। প্রত্যেকে বুঝতে পারছে। এই যে লিখেছে একজন, ভিডিওতে কার ভয়েস শোনা গেছে তা ঢাকতে আজকের ভিডিওতে বোনকে আসতে হলো, যেহেতু অনেকেই বলেছে ওটা বোনের ভয়েস ছিল, তাই না ওটা বলেছিল ছোট বোনের ভয়েস, এটা মেজো বোন, ছোটো বোন খেলতে গেছে, সেই জগতেই রয়েছে, ছোটো বোনও বাড়িতে নেই। ওটা কে ছিল মোটামুটি আন্দাজ করতে পেরেছি, দেখা যাক না। তাই প্রমাণ করার জন্য বোনকে এনেছে, কিন্তু ওই দিনের ভিডিওতে বোন ছিল না, অন্য কেউ ছিল। হ্যাঁ, অন্য কেউ ছিল, অন্য কেউ ছিল। আমি করেছিলাম, একজন করেছে যে দিদি সবই তো বুঝলাম, বুধবারের ব্লগিং আসলো না কেন? আসবে কেন বুধবারের ব্লগিং? ওই যে 7 মিনিট বসে বকে তারপরে আগে পরের ভিডিও দিয়েছে। বুধবারের ভিডিও আমি তো বলেছিলাম বুধবারের ব্লগিং ওর আসবে না। কি করে আসে? আসবে না বুধবারের ব্লগিং। তোমরাও বোঝো, ও বোঝে। যার এত জ্ঞান, যার এত জ্ঞানের ভাণ্ডার, সবাইকে এতদিন জ্ঞান দিয়ে গেছে, এটা না ওটা, ওটা না সেটা, এই করা উচিত, ওই করা উচিত, বাচ্চাকে এইভাবে টেক কেয়ার করা উচিত, এইভাবে রাখা উচিত, এইভাবে খাওয়ানো উচিত, জ্ঞান দিয়ে গেছে। তার ফ্রিজের মধ্যে ডিমের ঝোল খালি, আলগা, মানে কোনো ঢাকা নেই। এত জ্ঞান দিয়ে গেছে যে সারা জীবন সবাইকে। তার ব্লগিং দেখো আজকে, ফ্রিজের মধ্যে ডিম রেখেছে, ডিমের ঝোল রেখেছে, সেটা খালি। সে জানে না যে ডিমে ফ্রিজের মধ্যে কোনো খাবার এরকম আলগা রাখতে নেই। সে অন্যকে জ্ঞান দেয়, কে কার বাচ্চাকে কেমন রাখবে, কে কার বাচ্চাকে কীভাবে খাওয়াবে, কীভাবে পড়াবে, কীভাবে টেক কেয়ার করবে। অথচ তার যাকে বাচ্চা বলে তাকে এক টুকরো মাংস রান্না করে দিতে পারে না, অথচ মাংস আনা হয়েছিল, আমরা দেখেছিলাম, তাই না? জ্ঞান দিতে সবাই পারে, জ্ঞান দিতে সবাই পারে।
প্রত্যেকে বলছে, ম্যাক্সিমাম লোক বলছে আপনার নাইটির ভেতরে ছোট্ট একটা কোট পরুন অন্তত, দয়া করে, খুব বাজে লাগছে। ওর কাছে বাজে লাগছে না, কারণ ও তো এডিট করেছে। এডিট যদি না করতো তাহলে বুঝতাম যে না দেখেনি, ও তো এডিট করেছে। এডিট না করলে ব্লারের জায়গাটা ব্লার করতো না, ডাইরেক্ট দিয়ে দিত। ও ভিডিওটা এডিট করেছে, তখন ওর চোখে পড়েনি, কারণ ও জানে এটা দিলেই controvarsy হবে, এটা দিলেই controvarsy হবে। আর controvarsy না হলেও চ্যানেল তো কন্ট্রোভার্সির উপরেই দাঁড়িয়ে আছে। আর একটা কথা মনে পড়লো বলতে বলতে, ও সবাইকে জ্ঞান দিত না বাসি কাপড় ছাড়া, বাসি কাপড় ছাড়া। আজকের ভিডিওটা দেখার সময় আমার মনে হলো দেখি তো কালকে রাতের ভিডিওটা, কালকে যে ভিডিওটা শেষ করেছে সেই শেষে কি ম্যাক্সি পরেছিল। অনেক সময় বলতে তো পারে রাত্রিবেলা খুলে শুয়েছি, হ্যাঁ রাত্রিবেলা সেই হলুদ ম্যাক্সি পরে ভিডিওটা শেষ করেছে, আজকে সকালে সেই হলুদ ম্যাক্সি পরে ভিডিওটা শুরু করেছে এবং কন্টিনিউ করে গেল স্নানের আগ পর্যন্ত। ভাবো, এরা নাকি জ্ঞান দেয়, জ্ঞান দিয়েছে এতদিন মানুষকে, অথচ এর ব্লগিংয়ে সত্যি এর ব্লগিং সেভাবে দেখতাম না, খুব কম, কিন্তু controvarsy দেখতাম। এখন ব্লগিং দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, এরা কি করে নিজেরা এত ভুলভ্রান্তি করে, নিজেরা এত নোংরা থেকে, 100 বার বলবো, তারা কি করে অন্যকে বলে, অন্যকে বলতে আসে কি করে? যে নাকি নিজেই নেয় বাসি কাপড় ছাড়ে না, সে কিভাবে মন্দিরাকে বলেছিল বাসি কাপড় ছাড়ে না গিদর। যতই স্বামী না থাকুক কাছে, ওর কথায় যতই কেউ না থাকুক, কি করে পারে এগুলো? নিজে যে কাজটা করে সে কাজটাকে অন্যের কাছে ক্ষেত্রে কি করে এইভাবে মানে দিক দিয়ে বলে, ভাবা মানে ভাবতে পারি না। একজন লিখেছে, কাকে প্যান্টি দেখাচ্ছ, কাকে প্যান্টি দেখাচ্ছিস তো ডার্লিংকে? কণিকার প্যান্টি নিয়ে তো অনেক খারাপ কথা বলেছিলি শুটকি, এইগুলো ফিরে আসছে। কর্মা is back বলে না, এই কর্মা is back, আর কিচ্ছু না। তো চলো, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ওকে নিয়ে বলতে গেলে প্রচুর, কারণ ও এত বলে রেখেছে না, 14 কাণ্ড ওর, মানে কি বলবো, ওর দ্বাপর ত্রেতা কলি, মানে 7 কটা যুগ আছে, সেই সব যুগ অ্যাড করলে পরে ওকে বলা শেষ হবে না, এটুকু শুধু বলে গেলাম। তো চলো আজকে শুধু বলে গেলাম মৌনতা সম্মতির লক্ষণ, তাই তো? তাহলে মেনে নেবো সব সহ ক্রিয়েটাররা যেগুলো বলছে, যে নামটা উঠে আসছে, আর তোমার কমেন্ট করা, সেই কমেন্টগুলোও স্ক্রিনশট আমার কাছে চলে এসছে, সেই কমেন্টগুলো হ্যান্ডসাম, লাভ রিয়াক্ট, এগুলো হতো, এগুলো হতেই পারে, এগুলো দিতেই পারো, কিন্তু সেগুলোর সঙ্গে রিলেট তো কিছু কথাবার্তা, কিছু আদান প্রদান হয়েছে, সেগুলোর সঙ্গে রিলেট করা 23 সালের এই ভিডিওটা সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আর মৌনতা হচ্ছে তার সম্মতির লক্ষণ, সেটা সম্মতি জানাচ্ছে। চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসতে হবে নাকি? যদি হয় আবার আসতে হবে। টাটা।